আরে কি ব্যাপার সন্ধেবেলায় এরকম কি নামাচ্ছ এগুলো?
এই বাজার করেছি, মাসের বাজার, তো ওগুলোই আর কি নামিয়ে গুছাবো।
ও বাজার,
হ্যাঁ, বাজার করেছি।
বাজার করে একদম ব্যাগ দু ব্যাগ ভর্তি করে বসে পড়লে। কি কি কিনলে?
হ্যাঁ, কেন বলো তো, একবারই মাসের বাজারটা করেছি।
এগুলো তো বিস্কুট, এটা রিচ মেরি।
হ্যাঁ, বিস্কুট নিয়েছি একবারে মাসের। হ্যাঁ, এই বিস্কুটটাই চা দিয়ে আমরা খাই, চা দিয়ে এটা ভালো লাগে খেতে।
আর কি কি কিনলে?
এখন এখন যখন তখন বৃষ্টি হচ্ছে তো, ওই জন্য একবারে এখন একটু ইয়ে সময় পেয়েছি তা নিয়ে এসেছি।
হ্যাঁ, প্রচুর বৃষ্টি। এটা কি?
এটা কিলক্সের তোমার ওই কর্নফ্লেক্স, এটা খেতে, হ্যাঁ দুধ দিয়ে খাই, ভালোই লাগে খেতে, আর এগুলো খাওয়াও ভালো।
ও কর্নফ্লেক্স কিলক্সের। ও ওইসব বাজার।
হুম,
ও আর কিছু আননি এমনি ভালো জিনিস?
হ্যাঁ, অনেক কিছু অনেক কিছু এনেছি। এই দেখো, চাউমিন এনেছি।
ও বাবা, এটা তো হচ্ছে, এটা চাউমিন।
হ্যাঁ, একবারে এনেছি, একবারে প্যাকেট আনলে তোমার ইয়ে খেতে মানে এটা একটু সস্তা হয়, দামে সস্তা হয় একবারে আনলে।
এটা আর এটা লম্বা মতো কি বেরোচ্ছে?
এটা একটু ম্যাগি এনেছি,
ও ম্যাগি আর চাউমিন আর বিস্কুট আর কিলক্সের কর্নফ্লেক্স।
চাউমিন, বিস্কুট, এটা কিলক্সের তোমার কর্নফ্লেক্স। হুম,
আর এটা
চানাচুর এনেছি, মুখরোচক টক ঝাল মিষ্টি।
এটা চানাচুর, মুখরোচক টলজান মিষ্টি চানাচুর।
হুম, চানাচুর এনেছি, একটা প্যাকেট বিস্কুট এনেছি।
ও ও বিস্কুট, চাল ডাল আনোনি?
এই বিস্কুট এনেছি, আবার সবসময় তো একরকম বিস্কুট ভাল লাগে না, এটাও এনেছি, একটু নোনতা টাইপের বিস্কুটটা বেকারির থেকে।
ও ও এই এইসব।
হ্যাঁ, তারাও আরও এনেছি, না এইসবই এনেছি, দাঁড়াও দেখাচ্ছি আর।
আর ওই ব্যাগে কি দু ব্যাগ?
হ্যাঁ, দু ব্যাগ এনেছি।
এটা মনে হচ্ছে কেক।
এটা হচ্ছে কেক, এটা হচ্ছে বেকারি থেকে এনেছি, খুব নরম।
ও বেকারি কেক।
হ্যাঁ, বেকারি কেক না খুব ভালো হয়, ভীষণ ভালো হয়।
ও আচ্ছা। আর আমুলিয়া।
একটু দুধ এনেছি, পাউডারের দুধ আর কি, আমুলিয়া। এটা হচ্ছে যখন দুধ থাকে না ঘরে, তখন এটা দিয়ে চা করা, দুধ চার জন্য এনেছি।
ও ও
বেশি আনিনি, 2-3 প্যাকেট এনেছি। এনেছি তোমার পোহা, এটা চিড়ে বাদাম এগুলো সব মেশানো থাকে, রেডিমেড থাকে।
এটা কি? ও ও রেডিমেড থেকে ভেজে নিতে হয় এটা।
একটু এটা এটা ইয়ে করে জল দিয়ে এটাকে ফুটিয়ে নিয়ে এটাকে হ্যাঁ নেড়ে চেড়ে এটাকে খেতে হয়,
হ্যাঁ। ও ভেজে নেন। হ্যাঁ। পোহা,
পোহা বলে। এনেছি দার্জিলিং টি, লিকার চা, লিকার চা দার্জিলিং টি, খুব ভালো খেতে এবং খুব সুন্দর, চায়ের কালারটা ভীষণ ভালো হয়, ফ্লেভারও ভালো এবং চায়ের কালারটাও খুব সুন্দর হয়, ভীষণ ভালো দার্জিলিং টি।
এটা তো মনে হয় দার্জিলিং টি, দার্জিলিংটা। হুম, এর ফ্লেভারটা ভালো। হুম হুম, এটা হচ্ছে দার্জিলিং টি। আর এটা কি?
এটা হচ্ছে তোমার ওই কোলগেট চারকোল।
কোলগেট, চারকোল কোলগেট।
হ্যাঁ, এইগুলো দিয়ে নাকি দাঁত ভালো মাজা ভালো, চারকোল।
ও চারকোল কোলগেট।
দেখি, হ্যাঁ এটা কোনোদিন আনিনি, এবার দেখি মেজে কেমন হয়।
ও নতুন নতুন সব জিনিস এনেছো।
হ্যাঁ,
এটা
এটা হচ্ছে তোমার গুড নাইট এনেছি, তোমার ওই এটা বলছে নিম, বলছে ওই যে আমাদের ঘরে তো ওই যে বর্ষাকালে এখন মাছি টাছি আসছে, দেখি এটা দিয়ে কেমন হয়।
এ কি গুড নাইট এটা? নিম। ও মাছি মাছি।
এই যে এটার সাথে তোমার এরকম এই সিস্টেম।
ও বাহ, খুব সুন্দর তো জিনিসটা।
হ্যাঁ, আর এই যে এরকম, ঠিক আছে।
ও, দেখতেই খুব সুন্দর।
হ্যাঁ, দেখতে সুন্দর এবং গন্ধটাও।
আর মাছি মশা যাবে কিনা কি জানি।
হ্যাঁ, নিম তো একটু দেখি।
ও, ভালো জিনিসটা যদি কাজ করে, দেখতে তো ভালো।
হ্যাঁ ভালো।
ওগুলো কি?
এটা হচ্ছে তোমার ওই যে পপকর্ন।
ও পপকর্ন।
পপকর্ন একসাথে কিনেছি তিনটে করে, দেখো তিনটে একটু সস্তা পড়লো, 72 টাকা, সেই জায়গায় তোমার 7 টাকা।
ও ও
হ্যাঁ, এই যে এখানটা রাখি পপকর্ন তিন।
পপকর্ন, এগুলো সব রেডিমেড আর কি।
হ্যাঁ, এই যখন ইচ্ছা হবে, হ্যাঁ রেডিমেড ঘরে করে গরম গরম খেলে ভাল লাগে খেতে।
হুম হুম।
এমনিও প্যাকেটে কিনতে পাওয়া যায় পপকর্ন, হ্যাঁ, কিন্তু ওটা এটা কি তুমি ঘরে তুমি বানিয়ে খেলে সাথে সাথে বেশ গরম গরম মচমচে হয়, ভাল লাগে খেতে।
হ্যাঁ, প্যাকেটে তো সব এখন মোড়ে মোড়ে পায়। এগুলো সব পপকর্ন। ও, কালো হিট।
হ্যাঁ, এটা একটা কালো হিট এনেছি মশা মাছির জন্য। একটা রুম ফ্রেশনার এনেছি, লেমনটা ভীষণ ভালো লাগে একটু।
ও বাবা, এ তো অনেক বাজার, অন্য টাইপের বাজার।
হ্যাঁ, এটা হারপিক এনেছি কালো রঙের, এটা নাকি খুব ভালো, পরিষ্কার, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন হয়, ভালো, খুব সুন্দর হয়।
ওটা কালো হারপিক, কালো হারপিক। ও, ওটা হচ্ছে হ্যান্ড ওয়াশ।
আমরা যেটা হারপিক ব্যবহার করি নীল রঙে, সেটার থেকে এই ব্ল্যাক কালারটা বেশি ভালো।
ও, ওটা ব্ল্যাক, আর ওটা হচ্ছে আমরা নীল আনতাম আগে।
হ্যাঁ, ব্ল্যাকের কন্টেনার। এটা হচ্ছে হ্যান্ড ওয়াশের জন্য এনেছি, বেসিনে হাত টাত ধুতে লাগে।
হ্যান্ড ওয়াশ প্রিয়াস কোম্পানির।
পিয়ার্স, পিয়ার্সের সাবান হয় না, ওই পিয়ার্স।
এ সাবান আছে পিয়ার্সের, সব ব্র্যান্ডেড।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার এই ডক্টর ব্র্যান্ডেরই, এটা সৈন্ধব লবণ, সল্ট।
ও, ওটা কি সল্ট? সল্ট সল্ট, সৈন্ধক লবণ।
আমরা এখন এই লবণটাই খাবো, এই লবণটাই খাই। এটা সাদা লবণ না খেয়ে এই লবণটা খাওয়া বলছে ভালো।
সাদা লবণ অনেক ভেজাল, সেই জন্য এই লবণই ভালো।
এই যে এটা
এই যে এটা হচ্ছে
সৈন্ধব লবণ।
রক সল্ট। এখনো আছে নাকি?
হ্যাঁ আছে।
বাবা, এগুলো কি?
এটা হচ্ছে তোমার ওই
ও, এগুলো হচ্ছে ওই ইয়ে জাগারি, জাগারি পাউডার।
জাগারি বলছে যেটা আর কি। হ্যাঁ, ডক্টর, এটাও ডক্টর ব্র্যান্ডসের।
জাগারি।
হ্যাঁ, শুকনো চিনি ফিনি, এটা একটু অল্প একটু ধরো অল্প একটু মিষ্টি হয় তো, হালকা মিষ্টি, যে হ্যাঁ একটু ধরো খেতে ইচ্ছা করলো তখন একটু অল্প একটু নিয়ে, যাদের সুগার টুগার আছে তারা খেতে পারে।
এগুলো ওই চিনি ফিনি দেয়, খায় না অনেকে, তারা এটা খায়, ভালো হয় এটা শরীরের পক্ষে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জাগারি। খেতে পারে, এটা যে জাগারি,
এই যে জাগারি,
খুব ভালো জিনিস এটা।
এটা দু প্যাকেট এনেছি।
এটা চাল বাসমতি।
হ্যাঁ, ইন্ডিয়ান গেটে ফ্রাইড রাইসের চাল,
এটা কি? ওটাও ডাল।
মুগ ডাল।
ও, মুগ ডাল এটা। ও ভালো, হ্যাঁ,
মুগ ডাল এক প্যাকেট এনেছি।
ভালো।
হ্যাঁ, এটা একটু এখানটা রাখি।
মুসুর ডাল এনেছি এক প্যাকেট।
ও মুসুর ডাল।
মুসুর ডাল এনেছি এক প্যাকেট।
ওটা কি ছোলা?
ছোলা, আমরা তো সবাই ছোলা ভিজিয়ে খাই, আর টিফিনেও নিয়ে যাই, হ্যাঁ ডিউটিতে নিয়ে যাই, তাই জন্য ছোলাটা ভিজিয়ে রাখি, বা তরকারি বাঁধাকপি ধরো দিতে কাজে লাগে, এই জন্য আমরা এই ছোলাটা একবারে নিয়ে আসছি মাসে।
ও ছোলা, খোলা ছোলার থেকে এগুলো ভালো। হ্যাঁ।
আর আছে তোমার ওই বার্ডস এনেছি, জনসন বার্ডস, হ্যাঁ জনসন বার্ডস।
বার কান কচানো। এই হচ্ছে তোমার স্পেশাল বাজার।
আর আছে দুধ আছে, দুধটা ফ্রিজে রাখা আছে, দুধের প্যাকেট এনেছি দুটো, আর দই আছে,
ঠিক। ও ঠিক আছে, ঠিক আছে।
ওইটা ফ্রিজে আছে বলে আর ফ্রিজে এনেই আমি ফ্রিজে রেখে দিয়েছি।
হ্যাঁ।